আজকে কোথায় বাবুরা? এই বাবু, হয়েছে হয়েছে ময়নাটা। এখানেই দি, থাক, এখানেই খাওয়াই দি, কারণ বড়রা আছে, দরকার নাই। আসো ময়না পাখি। কি করতেছে? ঠিক আছে ঠিক আছে। লালি কি করে দেখো, একদম উঠে গেল। লালি, এই লালটু, এই যে লাড্ডু, ছোট ময়নাটা, ছোট বাবুটা কই লাড্ডু? এই যে আমাদের ছোট বাবু লাড্ডু। সবাইকে খাবার দিব, সবাইকে। কালকে দেখতে পাইনি কেন? আমি তো অনেক ফলো করেছি। এখানেই ভালো হলো নিরাপদে, কারণ বড়রা নাই। খাওয়াই ছায়ের মধ্যে আছে, খাওয়িয়ে পানি টানি খাওয়াই দিব। এই যে লালি খাচ্ছে, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? স্বপ্নের রাজকন্যা, রাজকুমার। এই যে আমাদের রাজকুমার, এই যে লাড্ডু মিয়া, ছোট বাবু, ছোট পাখিটা, ওইটার মা লালি। আর এই যে লাস্ট বেবি লাড্ডু সাহেব। পেটটা ভরে খেয়ে নিবা। আমি দাঁড়িয়ে আছি। বাই।